দেখতে পাচ্ছেন ওভারলক মেশিনের আমরা কন্ট্রোলিং এর কাজ করাচ্ছি। শুধু গার্মেন্টসে কি হয়, দেখা গেছে প্রোডাকশন দিতে হয়, আপনি ট্রেনিং সেন্টারে শুধু কাজ শিখলে কিন্তু হয় না, আপনার হাত রানিং করা লাগে। তো হাত রানিংগুলো কি করি আমরা, ওভারলক মেশিন আমরা হাত রানিংগুলো করাই। এখানে দেখতে পাচ্ছেন আপনার সুতা ছাড়া এখানে বডি দিয়া ওনারা হাত রানিংগুলো করতেছে, বারবার বডি ঢুকাইতেছে এবং কিছু কিছু কাপড় কাটতেছে। তো বডি ধরার যে ব্যাপারগুলা এগুলা করাচ্ছি, কারণ গার্মেন্টসে যেহেতু বেতন বেড়েছে সেহেতু কিন্তু আপনার দেখা গেছে ওই প্রোডাকশন রেটটাও বেড়েছে, কাজের গুণাগুণও বেড়েছে। তো সব কিছু মিলে এখানে আমরা কাজগুলো করাই। তারপরে এখানে দেখতে পাবেন আপনার এই যে প্লেন মেশিনের কাজ করতেছে, এই যে পকেট জয়েন বলেন, তারপরে সব ধরনের প্রসেসগুলাই আমরা করিয়ে থাকি। আমাদের প্রশিক্ষণ কেন্দ্র থেকে এই পর্যন্ত প্রায় 4 থেকে 5 হাজার বেকার ভাই বোনদেরকে আমরা প্রশিক্ষণ করিয়েছি। তো আমাদের এখানে প্রত্যেক মাসে আপনার 70 থেকে 80 জন বেকার ভাই বোনদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিই এবং এখান থেকেই প্রশিক্ষণ করি। তো এর মধ্যে 20 থেকে 30 জন প্রত্যেক মাসে যারা প্রশিক্ষণ গ্রহণ করে তারা কিন্তু দেশের বাইরে যায়, আপনার ইতালি, রোমানিয়া, তিরকিস্তান, জর্দান, মরিচাস এইসব দেশে যায়। এই মেশিন আপনি এখন কি কাজ করতেছেন ভাই বলেন তো?
ব্যাক স্টিচ, সুতা কাটা, পায়ে কন্ট্রোল করতেছে।
কন্ট্রোল করতেছেন, আচ্ছা। তো উনি প্লেন মেশিন, তারপর ওভারলক, এই মেশিন ওনার করানো হয়েছে। প্লেন মেশিনে কি কি কাজ করছেন বলতে পারবেন?
প্লেন মেশিনে পকেট জয়েন, তারপরে নেক,
তারপরে কলার মেক, কলার টপসিন, এই যে প্যান্টের পায়ের নিচে হেম, যে স্টিচ, জিপারের উপরে যে সেলাইটা থাকে এটা করানো হয়েছে, যে স্টিচ করানো ভুলে গেছেন।
কলার নেক, কলার টপসিন, তারপরে প্যান্টের হেম, তারপরে হ্যাঁ যে স্টিচ ওটাও করে।
আজকে কি করাইতেছি, মানে মেশিনে, অটো মেশিনে যে সুতা কাটা এবং ব্যাক স্টিচ এটা কন্ট্রোল করাইতেছে। গার্মেন্টসে সুইং অপারেটর হিসেবে চাকরি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠান 2008 সাল থেকে তো এই পর্যন্ত প্রায় 4 থেকে 5 হাজার বেকার ভাই বোনদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এখনও প্রত্যেক মাসে আমার এখান থেকে প্রায় প্রতি মাসে 70 থেকে 80 জন করে বেকার ভাই বোন এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করতেছে। তো অনেকেই আপনার দেশের বাইরে যাওয়ার জন্য প্রশিক্ষণ গ্রহণ করে এবং অনেকে দেখা গেছে বাংলাদেশে বিভিন্ন গার্মেন্টসে চাকরি নিবে, তো এই জন্যে আর কি প্রশিক্ষণগুলো করতেছে। তো আপনারাও যদি কেউ এরকম প্রশিক্ষণ নিতে চান আমার ফেসবুক এবং ইউটিউবের ভিডিও দেখে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো একটি সাপোর্ট পাবেন। সেভ করো।